রয়্যাল কোবরার এটা খুবই চমৎকার প্রোডাক্ট, লাইট ওয়েট হবে এবং এটার ভিতরে এত সফটনেস, আপনার পা ঢুকাইলে মনেই হয় না যে জুতা পরছি। এগুলো পাচ্ছেন 800 টাকা, উপরগুলো 800, গুলো 1100।
আচ্ছা, প্রিমিয়াম,
এগুলো কিন্তু ঈদের কালেকশন আমরা আগেই নিয়ে আসছি, ঠিক আছে? ক্লার্কের বক্স সহকারে পাবেন, খুবই অথেন্টিক বক্স সহকারে, একবার অরিজিনাল বক্স সহকারে পাবেন।
এটা কি অথেন্টিক বক্স সহকারে আসে
কয় টাকা করে জানেন? 100% লেদার।
ভাই? এত লাইট ওয়েট,
হ্যাঁ, এটা হচ্ছে বেরাবারের সোল, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এবং ডক্টর হাফশু আছে, ডক্টর loafer আছে, এগুলো ডাবল চেন তো অনেকেই খোঁজেন, পান না ডাবল চেন, এবং ওয়াই কেকের জিপার ইউজ করা, ঠিক আছে? এক বছরের ফুল গ্যারান্টি পাবেন, হালকা হবে, প্রচুর হালকা, খুবই হ্যাঁ চেইন সিস্টেম, এবং সামনে একটা ডিজাইন আছে সুন্দর, ক্যাটসোলের হবে।
মানে লো অ্যাঙ্কেলের মধ্যে চেইন সিস্টেম নাকি?
একটার চেয়ে আরেকটা সুন্দর, আপনি কোনটা রেখে কোনটা নেবেন।
এই যে বরাবরের মধ্যে কিন্তু তিনটা কালার।
তিনটা কালার, এটার ভিতরে আরো কালার আছে। ডাক্তার রয়্যাল কোবরা দেখেন,
এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর,
খুবই সুন্দর এবং অসাধারণ, একবার আপডেট, নতুন কালেকশন ভাই, আপডেট কালেকশন।
একদম আপডেট, তাই না?
সোলটা দেখেন, সিকের প্রোডাক্ট, ভিতরে ডক্টর ইনসোল সহ, এটা ক্রেপ সোলের ভিতরে অনেক দিন ব্যবহার করতে পারবে। কালারটা কত ইউনিক, এবং এটা হচ্ছে তেঁতুল বিচি কালার বলে। ওয়াই কেকের জিপার ব্যবহার করা আছে এবং এগুলো 2 বছরের করে গ্যারান্টি আছে। আর এটা ওয়াটার প্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং অরিজিনাল ক্যাটসোলের প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Dhaka New Market Biswas Builders shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে Next Leather নামে তাদের এই শপটিতে। আপনারা যারা যাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটিতে কিন্তু আপনারা মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং যে শীতের কান্ট্রিতে পরার জন্য যেই বুটগুলো রয়েছে এবং ওয়াটারপ্রুফ যে বুটগুলো রয়েছে সে সকল 100% জেনুইন লেদার বুটগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। পাশাপাশি sandal, shoe, loafer, slippers, sneakers থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেম কিন্তু এই একটি শপেই পেয়ে যাবেন আপনারা। বেল্ট ওয়ালেট থেকে শুরু করে সকল ধরনের লেদারের অ্যাক্সেসরিজ তো থাকছেই। তো এই মুহূর্তে তাদের কিছু কিছু প্রোডাক্টের উপরে, সিলেক্টেড প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলছে। তো কোন প্রোডাক্টের উপরে কি ডিসকাউন্ট চলছে, কি কি আপডেট প্রোডাক্ট এই মুহূর্তে আছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকেও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Next Leather নামে তাদের এই শপে। আর এখানে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বেশ কিছুদিন পরে আসা হইলো, এখন তো শীত চলতেছে ঢাকাতে, মোটামুটি শীত পড়তেছে।
জি,
তো এই মুহূর্তে আপনাদের শীতের প্রিপারেশন কিরকম বা শীতের কি কি আপডেট কালেকশন আছে এই মুহূর্তে?
আমাদের এখানে শীতের প্রচুর আপডেট কালেকশন আছে, বুট থেকে শুরু করে ক্যাজুয়াল, হাফ বুট, তারপর চেলসি এবং আপনার ক্যাজুয়াল কালেকশন ডক্টর এবং ফর্মাল শু এবং কিছু প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলও আপডেট করা হয়েছে। সো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অনলাইনে, সরাসরি সব ভিজিট করতে চান, চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next Leather 142, 145, 146 নম্বর শপে। আর যারা আসতে পারবেন না সরাসরি, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের নাকি ইউরোপ কান্ট্রিতে যে মাইনাস যে প্রোডাক্ট গুলো রয়েছে সেই প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, মাইনাস ওয়েদার, হ্যাঁ মাইনাস ওয়েদারের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমি মাইনাস ওয়েদার বললেন যেহেতু, মাইনাস ওয়েদার থেকে শুরু করি। যেমন আমাদের এই যে নতুন আসছে এই প্রোডাক্টটা দেখেন, কালারটা কত ইউনিক, এবং এটা হচ্ছে তেঁতুল বিচি কালার বলে, এবং এটা কিন্তু জিপার সহ আছে।
হুম হুম
এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াই কেকের জিপার ব্যবহার করা আছে এবং এগুলো 2 বছরের করে গ্যারান্টি আছে। আর এটা ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং অরিজিনাল ক্যাটসোলের প্রোডাক্ট। এটা রাপটাপ ব্যবহার, হ্যাঁ গ্রিপ পাবেন, হ্যাঁ এটা আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন এবং এটা 2 বছরের ফুল গ্যারান্টি পাবেন।
সোলটা খুব গ্রিপেবল, গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি, আমাদের কোনো ওয়ারেন্টি নেই, সব গ্যারান্টি, ঠিক আছে। এই প্রোডাক্ট এটার কালার আছে, এটা হচ্ছে আপনার চকলেট বা তেঁতুল বিচি, এটার ভিতরে একটা পাবেন মাস্টার ব্রাউন, এই যে মাস্টার ব্রাউন।
এটার কি কোনো কালার আছে?
তারপরে পাবেন এটার ভিতরে ক্যামেল কালার, দেখেন ক্যামেল কালার। আর এটার ভিতরে আর্মি এডিশন একটা প্রোডাক্ট আসছে, দেখেন ক্যাটের, হ্যাঁ বুলেট টাচ, ঠিক আছে না কখনোই দেখেন নাই, এটা আমরাও এর আগে পাই নাই, ওয়াকিং মেশিন, ঠিক আছে।
ওয়াও, এটা সোলটা তো খুবই চমৎকার ভাই, এই সোল তো আগে দেখি নাই কখনো।
এটা বুলেট টাচ সোল এবং এটা সেনাবাহিনীর এডিশন করা। আর এটা সাইডে জিপার আছে, টাপ টাপ ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এরকম অসংখ্য বুট আছে। আর এটা হচ্ছে লিমিটেড স্টক, যারা দ্রুত আসবেন পাইবেন, এটা প্রোডাক্ট প্রায় শেষ।
তো এগুলোর প্রাইস বর্তমানে কত করে দিচ্ছেন?
আমাদের চেইন বুট সহ যত বুট আছে সব এখন অফারে 2500 টাকা করে যাচ্ছে, ঠিক আছে। 2500 টাকা, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর নতুন আর একটা বুট আসছে, যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই হ্যাঁ চেইন সিস্টেম এবং সামনে একটা ডিজাইন আছে সুন্দর, ক্যাপসুলের হবে, 2 বছরের গ্যারান্টি পাবেন।
মানে লো অ্যাঙ্কেলের মধ্যে চেইন সিস্টেম নাকি? আচ্ছা, আমরা যেটা জানতাম সব সময়, যেমন এটা বাম পায়ের জুতা, এটা কিন্তু চেনটা ভিতরে হইতো, এটা সিস্টেমটা একটু ভিন্ন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাইরে বাইরে।
এটা বাহিরে।
সো এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, নতুন আসছে, এটা আরো কালার আসবে। এরপরে আমি দেখাই, এটার ভিতরে সোয়েট লেদার আছে, ব্ল্যাক কালার ওয়াটারপ্রুফ কালো কালার আছে, সোয়েট লেদারের ব্ল্যাক আছে, এই যে সোয়েট লেদার ব্ল্যাক। এছাড়া এটার ভিতরে মাস্টার ব্রাউন আছে, হ্যাঁ 2500 টাকা জি।
এগুলো সবই 2500 টাকা থাকবে।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আসছে, যদি দেখাই, এই দেখেন একটা কত সুন্দর কালার আসছে, এটা একটা ইউনিক একটা কালার, এটাও পাচ্ছেন 2500। সেমি হাইনেকটা অ্যাভেলেবেল হয়েছে, আর চকলেট কালারের সোয়েট লেদারটা আছে, ব্ল্যাক কালারটা আছে, ওয়াটারপ্রুফ ব্ল্যাকটা আছে, এবং এপাশে হাইকিং এর ভিতরে বব লেদার আছে, ওয়াটারপ্রুফ আছে, সোয়েট লেদার আছে, কফি কালার আছে, একটা আছে চকলেট কালার। এ দেখেন এগুলো সব 2500 করে যাচ্ছে এখন। আর নতুন যে কালারটা আসছে কত দুই দিন আগে, এটা হচ্ছে হানি কালার, দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটাও 2 বছরের গ্যারান্টি। এটা ব্ল্যাক কালার আছে, চকলেট আছে, আর একটা আছে নতুন কফি, এই যে কফি কালার, হ্যাঁ সুন্দর ডিজাইন।
কম্বাইন কিন্তু সুন্দর লাগছে।
এবং এটার অলিভ কালার আছে, এই যে এটা হচ্ছে মাস্টার ব্রাউন, তারপর জাফরান কালার।
এগুলো প্রাইস কত বললেন ভাই?
এগুলো সব 2500 টাকা, যেটাই নেবেন 2500, হ্যাঁ 2500 টাকা, 2 বছরের গ্যারান্টি পাবে, হ্যাঁ রাপটাপ ব্যবহার করতে পারবে।
মানে এখান থেকে ক্যাট যেটাই নেক 2500 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর যেহেতু উইন্টার চলতেছে, সেমি হাইনেকের অনেকেই প্রোডাক্টের চাহিদা থাকে, ক্যাটের এই সেমি হাইনেক প্রোডাক্ট গুলো পাবেন, ভিয়েতনাম ভেরিয়েন্ট গুলো।
হুম হুম
এগুলোর ভিতরে আমাদের কাছে কালো, মাস্টার্ড এবং চকলেট, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, 673 আর্টিকেল। এটা আমরা অফারে দিচ্ছি এখন মাত্র 2850 টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল 4650, এখন পাবেন 2850। তো ভিতরে ডক্টর ইনসোল থাকবে। এরপরে এটা আছে 672 আর্টিকেল, এটাও পাচ্ছেন 2850 টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
মানে বরাবরের মধ্যে কিন্তু নীরব ভাইয়ের কাছে একটা ডিজাইনের বেশ কিছু কালার অ্যাভেলেবেল পাবেন।
এরপর দেখা, এই যে দেখেন, এটা হচ্ছে ক্লার্কের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটা পাচ্ছেন 3000 টাকায়, এটা বক্স সহকারে পাবেন। এরপর আমি দেখেন রয়্যাল কোবরার নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন রয়্যাল কোবরার, এটা খুবই চমৎকার প্রোডাক্ট, লাইট ওয়েট হবে এবং এটার ভিতরে এত সফটনেস, আপনার পা ঢুকাইলে মনেই হয় না যে জুতা পরছি, মনে হয় একটা মোজার ভিতরে পা দিয়ে আছে, ঠিক আছে, এত কমফোর্টেবল।
আচ্ছা,
এবং ভিতরে এই দেখেন নার্ভ ইন্ডিকেটর, ডক্টর ইনসোল আছে, ঠিক আছে, মেডিকেল ইনসোল, রয়্যাল কোবরার অথেন্টিক প্রোডাক্ট বক্স সহকারে পাবেন। এটা আমাদের 4450 টাকা, 30% ডিসকাউন্ট আছে, 3115। তবে ভিডিও দেখে যারা যারা নেবেন 3000 টাকা রাখতে পারবো তাদের জন্য, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়ালের আরো অনেক কালেকশন আছে। তার আগে আমি একটা ক্যাটের ভিয়েতনাম ভেরিয়েন্ট প্রোডাক্ট দেখে দিই। এত হালকা প্রোডাক্ট, একটু ধরলে বুঝতে পারবেন।
সোলটাও তো আনকমন।
হ্যাঁ, একবারে নতুন প্রোডাক্ট, এটা আপডেট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা আমরা 3500 টাকা সেল করছি গত ভিডিওতে, এখন যারা নেবেন 3400 টাকায় নিতে পারবেন, ঠিক আছে, 3400।
আচ্ছা, প্রোডাক্টটা কিন্তু অনেক লাইট ওয়েট,
এটা 4850 টাকা ছিল রেগুলার প্রাইস। এরপরে আমাদের কাছে আমি অফার প্রাইস গুলো বলে দিই। এ দেখেন রয়্যাল কোবরার অথেন্টিক প্রোডাক্ট, এটা পাবেন আপনার মাত্র 3000 টাকা অফারে। এরপরে আমি রয়্যাল কোবরা 639 দেখাই দিই, এটাও পাবেন 3000 টাকা অফার প্রাইস। এরপরে দেখাবো আমি এই পাশে এই যে ফিতার ভিতরে রয়্যাল কোবরার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু খুবই হালকা, কমফোর্টেবল, ভিতরে মেডিকেল ইনসোল করা, আর রাপটাপ ব্যবহার করতে পারবেন কয়েক বছর। এগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 3000। এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট পাবেন, যেমন সিকের প্রোডাক্ট গুলো আছে। এ দেখেন সিকের প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন, এটার ভিতর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো পাচ্ছেন 3000-এ। হাসপাপিসের এই মডেলটা 690 আর্টিকেল, এটা পাচ্ছেন অফার প্রাইসে 2700 টাকা।
মানে আপনারা নিশ্চিত থাকতে পারেন প্রতিটা মডেলে অ্যাটলিস্ট তিনটা করে কালার অ্যাভেলেবেল পাবেনই।
হ্যাঁ, তিনটা কালার, যতগুলা কালার কোম্পানি বের করে সবগুলোই আমরা আনি।
আচ্ছা,
এ দেখেন এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 808 আর্টিকেল, এটা সিকের প্রোডাক্ট, ভিতরে ডক্টর ইনসোল সহ। এটা ক্রেপ সোলের ভিতরে অনেক দিন ব্যবহার করতে পারবেন, 4-5 বছর কিছু হবে না। রাপ টাপ যারা ব্যবহার করতে পারেন, এই টাইপের শুগুলো অফিসিয়ালি অনেকে ব্যবহার করেন, তো এই প্রোডাক্টগুলো নিতে পারেন, মাত্র 3000 টাকায় পাচ্ছেন। এছাড়া হুয়াংমাই ইয়াংজং এর যে প্রোডাক্টটা আছে, এটা কিন্তু এই যে ব্ল্যাক চকলেট অ্যাভেলেবেল আছে, মাত্র 2550 টাকা। এরপর হুয়াংমাই ইয়াংজং এর সেই ভাইরাল প্রোডাক্টটাও নিতে পারবেন, এই যে ভাঁজ পড়বে না, এই যে ভাইরাল প্রোডাক্ট এটা পাচ্ছেন, এই যে ভাঁজ করে ফেলবেন কিন্তু ভাঁজ পড়বে না।
এটা অফার প্রাইসে পাচ্ছেন এখন মাত্র 2300 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক চেলসির কালেকশন আছে। আমি যদি চেলসি দেখাই দিই, এই যে এই পাশ থেকে দেখেন প্রচুর চেলসির কালেকশন, স্পেশালি জাপানি বছরের যে চেলসি গুলো আছে লাইট ওয়েট সোলের, এগুলো আমাদের 2750 টাকা প্রোডাক্ট তো আমরা দিচ্ছিলাম 1800 টাকা করে, ওই অফারে থাকবে, সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে অনলি।
1 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 1 বছরের মাত্র 1800 টাকা। এটার ভিতরে যে গ্লোসি ব্ল্যাক কালার আছে, চকলেট আছে, এই যে ব্ল্যাক সোয়েট আছে, মাস্টার্ড কালার আছে, এরকম অসংখ্য অলিভ কালার আছে। তারপরে পাশে খাকি কালার পাবেন, ইট কালার পাবেন, ঠিক আছে। এছাড়া ক্যাটসোলের যেগুলো নিতে চান এগুলো পাবেন আমাদের নতুন আসছে। দেখেন চামড়াটা দেখেন,
এটা ফর্মালি ইউজ করা যাবে কিন্তু চাইলে,
ফর্মাল ইউজ করা যাবে, এবং চামড়ার কোয়ালিটিটা দেখেন অনেক স্মুথ এবং সম্পূর্ণ এ গ্রেডের চামড়া এবং এক্সপোর্টের অরিজিনাল, এবং অরিজিনাল ক্যাটসোল থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে।
অনেক স্মুথ।
আর অফারে পাচ্ছেন মাত্র 2300 টাকায়, 2 বছরের গ্যারান্টি সহকারে। এটা আর একটা কালার আছে দেখেন, একটার চেয়ে আর একটা সুন্দর, আপনি কোনটা রেখে কোনটা নেবেন।
এই যে বরাবরের মধ্যে কিন্তু তিনটা কালার,
তিনটা কালার, এটার ভিতরে আরো কালার আছে, এটা তিনটা কালার, অফার প্রাইসে 2300 টাকা, ক্যাটসোলের 2 বছরের গ্যারান্টি। এটার ভিতর সোয়েট লেদার নেবেন, ব্ল্যাক কালার, চকলেট কালার, তারপরে পেয়ে যাবেন ব্লু কালার, হ্যাঁ দেখেন ব্লু কালার, এগুলোও পাচ্ছেন 2300 করে, ঠিক আছে। এরপরে আমি দেখাই একটা প্রোডাক্ট, এটা চুল ভারিনের ভিতরে, এটারও কালার আছে বেশ কিছু, এটা খাকি, মাস্টার্ড, চকলেট, ঠিক আছে। এরপর এটার ভিতরে আছে অলিভ, দেখেন। এরপরে আমি দেখাই এটার ভিতরে মাস্টার্ড Brown, chocolate colour, এরপরে ব্ল্যাক, যার যেটা লাগে নিতে পারবেন, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2300।
কতগুলো colour.
এটার ভিতরে সোয়েট লেদার যারা চান, সোয়েট ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, কফি কালার অ্যাভেলেবেল আছে, এগুলো সব পাচ্ছেন 2300 টাকা করে,
ক্যাট উলভারিন সোলের যেই চেলসি গুলো রয়েছে আপনারা 2300 টাকাতে পেয়ে যাচ্ছেন।
2300 করে, হ্যাঁ 2300 করে,
আর জাপানি বা সোলের প্রোডাক্ট গুলো পাচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা। এরপর আমি দেখাই এটা ডাবল চেন, ডাবল চেন তো অনেকেই খোঁজেন পান না, ডাবল চেন এবং ওয়াই কেকের জিপার ইউজ করা, ঠিক আছে। এই যে গোল্ডেন কালার ওয়াই কেকের জিপার ইউজ করা, এ দেখেন ক্যাটসোল, 2 বছরের গ্যারান্টি, কালার আছে তিনটা, কালো, চকলেট, মাস্টার। এটা যতবার আপনি রিস্টক করা লাগে শেষ হয়ে যায়, 2 দিন 4 দিনের বেশি থাকে না, এত চাহিদা।
কালার গুলো কিন্তু খুব চমৎকার, তিনটা কালারই সুন্দর।
এটা পাচ্ছেন, হ্যাঁ এটা পাচ্ছেন 2300 করে, হ্যাঁ 2300 করে পেয়ে যাচ্ছেন। এরপরে আমি যদি ফর্মাল শু দেখাই দিই, ফর্মাল শু এই পাশ থেকে আমাদের প্রচুর ফর্মাল শু আছে, যেমন এই টাইপের ডার্বি শু গুলো আমরা এখন দিচ্ছি মাত্র 1800 টাকায়। এই টাইপের অক্সফোর্ড শু গুলো যারা নেবেন, অক্সফোর্ড গুলো 1900 টাকা পাবেন। এটা তিনটা কালার আছে, কালো কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া এরকম অক্সফোর্ড যেগুলো আছে এগুলো পাচ্ছেন মাত্র 1800। এই যে এগুলো পাচ্ছেন 1800, এটা 1900, এটা 1800, এগুলো 1800। যে এইটা প্রোডাক্টটা আছে 1900 টাকা পাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, ফিতা ছাড়া এগুলো পাবেন মাত্র 1800 টাকা, যেগুলো পাবেন 1800 টাকা, হ্যাঁ
মানে এখানে শু যেগুলো আছে মোটামুটি 1800 থেকে 1900-র মধ্যে পেয়ে যাবে।
1900 টাকা। আর এগুলো আপনার ডিসকাউন্টে পাচ্ছেন এই প্রাইস, আর সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা 1 বছর গ্যারান্টি।
শুয়ের সাথে 1 বছর গ্যারান্টি।
জি, ফর্মাল শুতে 1 বছর গ্যারান্টি।
গড,
740 আর্টিকেলে তিনটা চারটা কালার, পাঁচটা ছিল একটা শেষ হয়ে গেছে, পাঁচটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। 740 অরিজিনাল হাসপাপিসের, হ্যাঁ, এটা বক্স সহকারে পাবেন। 4450 টাকার প্রোডাক্ট পাচ্ছেন এখন মাত্র 3000-এ, ঠিক আছে। এছাড়া এই পাশে 608 আর্টিকেল পাচ্ছেন 3000, 601 আর্টিকেল পাচ্ছেন 3000, 744 আর্টিকেল 3000, 671 আর্টিকেল পাচ্ছেন 2650 টাকা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে এই পাশে নতুন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 650-এর এ আপডেট কালেকশন। সোলটা দেখেন মাত্র 3000-এ পাচ্ছেন। আর যেটা আগের কালেকশন আছে এটা পাবেন 2650 টাকা।
দুইটার মধ্যে ডিফারেন্স কোন জায়গাতে ভাই?
এই যে দেখেন ডিফারেন্স, যেহেতু বললেন ডিফারেন্স দেখাই দিলাম,
এটা 2650 টাকা, এটা 3000 টাকা।
3000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 650 এ আর্টিকেল, আর
মানে এইটার মধ্যে আর এটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে সোল।
সোল আছে আপনার আপডেট করা কালেকশনটা যে কারণে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাচ্ছেন 3000। আর এটা আছে হচ্ছে রয়্যাল কোবরা 2400, 2400, ঠিক আছে। একটা আছে রয়্যাল কোবরা 2400 টাকা। আর এই টাইপের সোল প্রোডাক্ট গুলো পাচ্ছেন এখন এই যেগুলো মাত্র 1800 টাকা, ডক্টর সোল করা 1800, ঠিক আছে।
এগুলো তো ডক্টর সোল আছে,
এটার ভিতর কালার আছে, একটা আছে কালার, একটা আছে কালার, একটা আছে কালার। এই যে এই সোলের যেইটাই নেবেন 1800 টাকা। এটা হচ্ছে পাইলন সোল, পাইলন সোলের গুলো পাবেন 2100 টাকা, ঠিক আছে। এরকম পাইলন সোল যারা নেবেন 2100 টাকা পাবেন, এই উপরের শাড়ি থেকে যেটা নেবেন 2100। আর জাপানি বা সোলের যে হাফ বুট বা ক্যাজুয়াল শুজ যেগুলো আছে, হ্যালো আঙ্কেল বুট, এগুলো আমরা দিচ্ছি এখন 1800 টাকা।
লো অ্যাঙ্কেল গুলো,
এগুলো ছিল আপনার 2500, 2750, এটা এখন ডিসকাউন্টে পাবেন মাত্র 1800। এক বছরের ফুল গ্যারান্টি পাবেন, হালকা হবে, প্রচুর হালকা। এগুলো কিন্তু অনেকে 2200-2300 টাকা বিক্রি করে, ঠিক আছে, বিভিন্ন নাম বানাইয়া বিক্রি করে, বাট এগুলো কিন্তু সব পাচ্ছেন আমাদের কাছ থেকে 1800 টাকায়, অনলি 1800 টাকায়। এই যে অনলি 1800 টাকা, ফিতাওয়ালা ফিতা ছাড়া সবই পাবেন
মানে জাপানি সোলের যে প্রোডাক্ট গুলো আছে মোটামুটি আপনার 1800 টাকা থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
1800 টাকা। এরপর আমি দেখাই আমাদের নতুন ডিজাইনের প্রোডাক্টগুলো।
এগুলো তো দেখতে খুবই চমৎকার।
এই যে দেখেন কত সুন্দর, 2850 টাকার প্রোডাক্ট মাত্র 2300 করে, ঠিক আছে। অরিজিনাল ক্যাটসোল হবে, 2 বছরের গ্যারান্টি থাকবে। এটা দুইটা কালার আছে, এটা তিনটা কালার আছে, দেখেন তিনটা কালার। এগুলো পাচ্ছেন 2300, ঠিক আছে, সাথে 2 বছরের গ্যারান্টি। আর এই যে ল্যানিটির ইটালির জুতা পাচ্ছেন 25,000 টাকার জুতা মাত্র 2300 টাকায়।
কি বলেন ভাই, সোলটা এরকম কেন?
ইটালি ল্যানিটি, এটা অরিজিনাল ল্যানিটির সোল ভাই।
এই সোল তো দেখে নাই। আচ্ছা,
এটার কালার আসবে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 2300 টাকা পাবেন।
সোলটা কিন্তু খুবই হেভি।
খুবই হেভি এবং টু কালার সোল, দেখতেও খুব গর্জিয়াস লাগে। এবং এটা অরিজিনাল ইটালির, কেউ চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, ঠিক আছে, 2300 টাকা। এরপর আমি দেখাই দিই, এই যে দেখেন হাফ বুট, যেটা 12 মাস চলে, সবার পছন্দ, ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন। Formal, casual boot, semi boot, half boot, সবভাবে পড়তে পারবেন।
শুয়ের পরিবর্তেও এগুলো পরা যাবে।
হ্যাঁ, সব পড়তে পারবে। মাত্র 2000 টাকা অফার প্রাইস, সাথে 2 বছরের গ্যারান্টি। এই যে অলিভ কালার, এই প্রোডাক্টটা নতুন আসছে, এটা একটা উলভারিনের নতুন আসছে, দেখেন খুবই চমৎকার উলভারিন সোল, 2000 টাকা অফার প্রাইস, same price.
একটা ক্যাটসোল, একটা উলভারিন সোল, দুইটাই same price.
আমি দেখা দিয়ে এই যে দেখেন coffee colour, bluish black, dark brown coffee, এ দেখেন এগুলো পাচ্ছেন 2000। এছাড়া এটা ব্ল্যাক পাচ্ছেন, ইট কালার পাচ্ছেন, মাস্টার্ড ব্রাউন কালার পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন 2000। এবং ফিতা ছাড়া যারা চান ক্যাটসোলের প্রোডাক্ট অফারে পাচ্ছেন মাত্র 2000। এটার অলিভ কালার আছে 2000, ওয়াটারপ্রুফ ব্ল্যাক 2000, চকলেট 2000। আর এই পাশ থেকে পাচ্ছেন নতুন ডিজাইনের প্রোডাক্ট, এগুলো যেটাই নেবেন 2300। এ দেখেন যেটাই নেবেন 2300 টাকা অফার প্রাইস। নিচের শাড়ি থেকে যদি দেখাই, এই পাশ থেকে আমাদের আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন ব্ল্যাকের ভিতরে উডল্যান্ড ডিজাইন, কফি, ব্লু, এগুলো 2000। এই জায়গায় যেগুলাই নেবেন 2000 টাকা পাবেন। এ দেখেন একটা প্রোডাক্ট 2000, একটা অলিভ কালার 2000, ঠিক আছে,
এগুলোর সাথে তো সবগুলোর সাথে 2 বছর গ্যারান্টি।
2 বছর গ্যারান্টি। এগুলো পাচ্ছেন ব্লু কালারের যে প্রোডাক্টটা পাচ্ছেন কত সুন্দর, মাত্র 2000।
এটা তো লাইট ওয়েট ক্যাটসোল, তাই না?
হ্যাঁ, ক্যাটরক্সের ভিতরে লাইট ওয়েট হালকা, এটার ভিতরে ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে, মাত্র 2000, ঠিক আছে। এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন। এছাড়া আমাদের লোফার টাসেল কিছু স্যান্ডেল আছে প্রিমিয়াম কোয়ালিটি, ওগুলো দেখা দিচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটির লোফার স্যান্ডেল হাফ শুর কথা বললাম, নতুন নতুন যে স্যান্ডেল গুলো আছে আমাদের, এগুলো কিন্তু ঈদের কালেকশন আমরা আগেই নিয়ে আসছি, ঠিক আছে। দেখেন হ্যাঁ ভাই কত সুন্দর কালেকশন দেখছেন, ক্লার্কের বক্স সহকারে পাবেন, খুব অথেন্টিক বক্স সহকারে, একবার অরিজিনাল বক্স সহকারে পাবেন।
এই কালেকশন তো ছিল না আগে। এটা কি অথেন্টিক বক্স সহকারে আসছে?
আমি ক্লার্কের বক্স দেখাই দিচ্ছি, এই যে দেখেন অথেন্টিক বক্স সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আরো কিছু প্রোডাক্ট আছে যে বুল্লি জেন্টের বক্স সহকারে পাবেন অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। এবং রয়্যাল কোবরা যেগুলো আছে, আমি রয়্যাল কোবরার এরকম বক্স সহকারে প্রোডাক্ট গুলো পাবেন। আমি বক্স দেখাই দিলাম, প্রোডাক্ট গুলো একটু দেখাই দিই। এটা দুইটা কালার আসছে, 2550 টাকা প্রাইস, ডিসকাউন্টে নেবেন 2000। ক্যাটের এই প্রোডাক্টটা আসছে 3050 টাকা, ডিসকাউন্টে পাবেন 2500 টাকায়। নতুন আর একটা প্রোডাক্ট আসছে রয়্যাল কোবরা, দেখেন
এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর,
খুবই সুন্দর এবং অসাধারণ, একবার আপডেট নতুন কালেকশন ভাই, যত নতুন কালেকশন আছে সব আমাদের কাছে আসে, ঠিক আছে।
একদম আপডেট, তাই না?
এটা পাচ্ছেন 3050, এখন পাবেন মাত্র 2550, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে ক্লার্কের এই যে এগুলো তো সবসময় 12 মাস চলতেছে, এটাও পাচ্ছেন 2300 টাকা অফার প্রাইস।
এখন যেগুলো দেখাচ্ছেন সবগুলোর সাথে তো অথেন্টিক বক্স সহকারে আছে।
হ্যাঁ, অথেন্টিক বক্স সহকার পাবেন, এই যে রয়্যাল কোবরার অথেন্টিক বক্স সহকার পাবেন ডক্টর ইনসোল সহ 2500 টাকা। ক্লার্কের এই যে এই জুতাটা এত পরিমাণ ভাইরাল, মানুষ শুধু প্রি অর্ডার করে, অনেক লাইট ওয়েট।
এটা অনেক লাইট ওয়েট,
এবং গতকালকে আবার শেষ হয়ে গেছে, অনেকে প্রি অর্ডার দিয়ে রাখছে 2-3 জনে কালকেই, এটা আবার আসবে আগামী সপ্তাহে। ও 2700
মানে এখন আপাতত এটা নেই।
আপাতত সাইজ আছে 2-3টা, সবগুলা নাই। এই যে এটা পাবেন, এটা পাচ্ছেন মাত্র 2400 বেঞ্জের। এটা কিন্তু সামনে সেফটি গার্ড আছে, ঠিক আছে, আপনি পায়ে ব্যথা লাগবে না। এছাড়া আমাদের কাছে এরকম ডক্টর হাফশু আছে, ডক্টর loafer আছে, এগুলো 1600 টাকা করে। একটা স্যান্ডেল আসছে রয়্যাল কোবরা, কত সব দেখেন। এই যে যারা বলেন যে অরিজিনাল রয়্যাল কোবরা, এই যে এইগুলা অরিজিনাল রয়্যাল কোবরা বলে বিক্রি করে, দেখেন এটাও কিন্তু চায়না সোল, সবকিছু চায়না, ঠিক আছে, এটা অরিজিনাল না।
এটা কি অরিজিনাল না?
রয়্যাল কোবরা এটা পাচ্ছেন 1450 টাকা অনলি, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আরো কিছু স্যান্ডেল পাবেন, যেমন বেঞ্জের এই স্যান্ডেলটা নতুন আসছে। শাওন ভাই একটু ধরে দেখেন, এত হালকা, না ধরলে বুঝবেন না, সরি।
এটা পরার পরে কিন্তু বোঝা যাবে না যে পায়ে জুতা আছে।
এটা হচ্ছে বুল লিজেন্ডের প্রোডাক্ট, বুল লিজেন্ড, হ্যাঁ খুবই সুন্দর এবং তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
সোলটাও কিন্তু খুব সুন্দর,
এটা অফারে পাচ্ছেন 2100 টাকা, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পাবেন। এছাড়া রয়্যাল কোবরার অরিজিনাল হাফ শু বক্স সহকারে পাবেন, পাচ্ছেন কত? 2700 টাকায়। এই যে এগুলো পাচ্ছেন 2000 টাকা রয়্যাল কোবরা, এটাও রয়্যাল কোবরার, এটা পাচ্ছেন 2000 টাকায়, ঠিক আছে।
তিনটা কালার।
হ্যাঁ তিনটা কালার। এরপরে আমাদের কাছে এরকম ডক্টর হাফ শু যেগুলো আছে এগুলো পাচ্ছেন 1600 টাকা অফার প্রাইস, 1600।
এগুলো 1600, আর ওইটা বা 2000 2200 বললেন কেন ভাই? ডিফারেন্স কি?
ডিফারেন্স হচ্ছে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, ওগুলো ইম্পোর্টেড বাইরের।
আচ্ছা, আর ওইগুলো ইম্পোর্টেড। ও
এগুলো হচ্ছে 1600 টাকা, যেটা বক্স, প্রত্যেকটা বক্স, এগুলো আমাদের নিজস্ব বক্স পাইবেন, নেক্সট লেদারের বক্স, এটা নেক্সট লেদারের প্রোডাক্ট, ঠিক আছে।
মানে ওইগুলোর সাথে তো অথেন্টিক বক্স আছে মনে হয়, এটার সাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো পাচ্ছেন 1600 টাকা, ঠিক আছে। এগুলো 1600, এগুলো 1800। আর একটা প্রোডাক্ট দেখাই, দেখেন নতুন আসছে স্যান্ডেল, কয় টাকা করে জানেন? 100% লেদার।
ভাই এত লাইট ওয়েট,
হ্যাঁ এটা হচ্ছে বেরাবারের সোল, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা ঈদ, রমজানের ঈদের জন্য আমরা করছি, এটার আরো ডিজাইন আসবে। মাত্র 600 টাকা, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, মাত্র 600 টাকায়, 600 টাকা।
600 টাকা দিচ্ছেন ভাই, এটা কপি তো হবেই।
কপি হবে, করুক কপি, সমস্যা কি, সব কি কপি।
রোজার প্রোডাক্ট আগে আগে দেখায় দিলেন।
এই দেখেন এগুলো পাচ্ছেন, আরো আসতেছে, মডেল আসতেছে, কয়টা কপি করবে, এটা 30টার উপরে মডেল হবে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র 600 টাকা। এটা আর কি স্টুডেন্ট বাজেটের জন্য করছি আমরা, হ্যাঁ
মানে এটা কিন্তু আনবিলিভেবল প্রাইস দিছে। আপনি দেখেন জাস্ট কত চমৎকার দেখতে, মাত্র 600 টাকাতে পেয়ে যাচ্ছেন।
600 টাকা। এবং লেদার 100%।
এই যে নিচের এটাও তো লেদার।
এ দেখেন লেদার, সব লেদার। এই যে দেখেন আমি পায়ে পড়ছি, দেখছেন?
আচ্ছা, এটা ব্ল্যাক, ওইটা কিন্তু চকলেট, দুইটা কালারই সুন্দর।
হ্যাঁ চকলেট সুন্দর, এবং এটা পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে সবকিছুর সাথে। এবং এই প্রোডাক্টটা আপনি অসুন্দর বলতে পারবেন না, দেখেন সব বয়সের মানুষের জন্য।
কালার
এগুলো মাত্র 600,
দেখেন কত চমৎকার লাগছে।
অনলি 600 টাকা করে নিতে পারবেন যারা সরাসরি শপে আসবেন। টেসেল পাবেন 1500 টাকা। আরো স্যান্ডেল আছে, যেমন এই টাইপের স্যান্ডেল গুলো পাবেন ক্রেপসোলের ভিতরে, এগুলো পাচ্ছেন মাত্র 1000। এই যেগুলো 1000, এই যে দেখেন ডিজাইন দেখেন, অনলি 1000, ঠিক আছে। আরো স্যান্ডেল আছে, বহুত স্যান্ডেল পাবেন। এছাড়া এই পাশে লোফার আছে, এই পাশে এই প্রিমিয়াম লোফার যেগুলো আছে এগুলো 1100 টাকা, এগুলো পাচ্ছেন 800 টাকা। উপরগুলো 800, এগুলো 1100।
আচ্ছা, প্রিমিয়াম কোনগুলো একটু দেখায় দিলে সুবিধা হয়।
সোল দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই সোলের যেগুলো আছে এগুলো হচ্ছে 1100। এই সোল যেগুলো আছে এগুলো হচ্ছে এক জোড়া 1000, দুই জোড়া 1600, ঠিক আছে, 800 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশ থেকে এই পাশে ডক্টর হাফসু আছে যেগুলো, ডক্টর loafer যেগুলো আছে মেডিকেল ইনসোল সহ, এগুলো 1600 করে, ঠিক আছে, এই যে দেখেন,
আচ্ছা নীরব ভাই, অনেক ভিউয়ার্সরা তো আজকে নতুন হয়তো বা দেখতে পারে, তো তাদের জন্য আপনাদের ঠিকানাটা একটু বলে দিন,
আমাদের ঠিকানা হচ্ছে New Market City Complex, Biswas Builders মার্কেটের 3 তলায়, Next Leather, 142, 145, 146 নম্বর শপ।
আর যারা আসতে পারবে না তাদের জন্য।
স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়া আরো অনেক লোফার আছে, ট্যাসেল আছে, এগুলো 1000 টাকা, সরাসরি সব ভিজিট করলে পেয়ে যাবেন। এছাড়া যারা আমাদের ভিডিও নতুন দেখেন, গুগলে, ইউটিউবে সব জায়গায় Next Leather লিখে সার্চ দিলে আমাদের channel, YouTube channel, Facebook page, TikTok channel সবকিছু পাবেন, দেখে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান, চিন্তা অসুবিধা হলে মোবাইল নাম্বারে কল করে চলে আসবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।